হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা পেয়ে আমিও ভালো আছি। শুক্রবার আমাদের এখানে গাইনো ডাক্তার ছিল, তো গাইনো ডাক্তার চলে যাওয়ার পর আমাকে ডিসচার্জগুলো রেডি করতে হচ্ছে। তো ডাক্তারবাবু বেরিয়েছে ওই 10:30 নাগাদ। তো ডিসচার্জ অনেকগুলোই রয়েছে, এই দেখেন এগুলো সব সাজানো, এবং এতেও রয়েছে, এই দেখেন বক্স, এই বক্সও রয়েছে, এবং ওই যে একটা সাদা ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যেই সব ডিসচার্জগুলো রেডি করে আমরা রেখে দেবো, কালকে সকালে নিয়ে যাবে। তো বস, এখন বাজে রাত 12টা, এখনও প্রায় নেই নেই করে আধা ঘন্টা সময় লাগবে। খুব টায়ার্ড লাগছে বস, পারছি না, তবুও কিচ্ছু করার নেই, ডিউটি পালন করতেই হবে। কারণ ডিউটি যদি আমি পালন না করি তাহলে এই মেডিসিনগুলো নার্সিংহোমে যাবে না, আর যাদেরকে অপারেশন করেছেন ডাক্তারবাবু তারা ছুটির সময় মেডিসিন পাবে না। তাই আমাকে দায়িত্ব পালন করতেই হবে। তাই আমি এখনও রয়েছি এই ডিসচার্জগুলো রেডি করার জন্য। মোটামুটি আমার সব রেডি হয়ে গেছে। এইবার বিল করব, বিল করার পর প্যাক করব, প্যাক করে বাড়ি। আজকের দিনেই আমাদের পরিশ্রমটা একটু বেশিই হয়, বেশি হলেই বাকি আমাদের তো কাজই এটা, মানুষকে সেবা দেওয়া। আমরা যদি না থাকি, ডাক্তারবাবু যদি না থাকে, তাহলে মানুষকে সেবা কীভাবে দেবে? আর মানুষ যে সমস্যায় আসে সেই সমস্যাটা সমাধান করবে কি করে? এই জন্য আমরাও কষ্ট করি, আমাদের সাথে প্রত্যেকেই কষ্ট করে, আর এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এই জন্য এখনও রয়েছে, মোটামুটি সব কমপ্লিট লেখা। এইবার শুধু বিল করব আর প্যাক করব, রেডি হয়ে গেলে ব্যাগে ঢুকিয়ে দেবো, তারপর এই লাইট ফাইট অফ করে বাড়ি। তো বন্ধু কি বলবো, খুব টায়ার্ড লাগে, কিন্তু কি আর করবো, কিচ্ছু করার নেই, ডিউটি পালন করতেই হবে। কারণ আমাদের কর্মই হচ্ছে মানুষের সেবা দেওয়া, আর সেই কর্ম থেকে যদি পিছিয়ে পড়ি তাহলে কিন্তু হবে না। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আবার দেখা হবে আগামী দিন কোনো এক সময়। তো tata, bye bye, I love you.